তিনটি bedroom, drawing room, dining room, দুটি টয়লেট ও কিচেন নিয়ে সুন্দর এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এটি একটি একতলা বাড়ির ডিজাইন। এই ভিডিওটিতে এই ডিজাইনটির বিস্তারিত সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা বাড়িটির ইন্টেরিয়র ডিজাইনটি দেখতেছেন। এই বাড়িটি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সেই সম্পর্কে একটি ধারণা পাবেন। বাড়িটির ড্রয়িং প্ল্যানটি দেখতে পারবেন, জমির মাপ, রুমের মাপ, বিস্তারিত সবকিছু দেখাবো এবং বুঝিয়ে দিব। বাড়িটির বাইরের ডিজাইনটিও দেখাবো, বিস্তারিত সবকিছু বুঝিয়ে দিব। আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে তাহলে একটি অনুরোধ রইল, অবশ্যই শেয়ার করা একজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে। আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদেরকে ডিজাইনটি পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। বাড়িটির 3D model design সম্পর্কে আপনাদেরকে আরও একটু ক্লিয়ার ধারণা দিয়ে নেই। এই পার্টটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট ডিজাইন বা সামনের ডিজাইন। এখানে সামনে দুটি বারান্দা রয়েছে, একটি হচ্ছে খোলা বারান্দা এবং আরেকটি হচ্ছে ক্লোজ বা আটকানো, এটা একটি বেডরুমের সাথে। আর এখানে যে খোলা বারান্দাটি রয়েছে, এই বারান্দার এখানে যে একটি ডোর দেখতে পাচ্ছেন, এই যে এই ডোরটি, এটি হচ্ছে মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য। এছাড়া আর কোনো ডোর দেওয়া হয়নি। তবে এই বাড়িটির পেছন দিকে যে সিঁড়ি রুমটি রয়েছে, আপনারা দেখেছেন অ্যানিমেশন ভিডিওটিতে, এই সিঁড়ি রুমের ভেতর দিয়ে একটি গেট দেওয়া যাবে, সিঁড়ি নিচ দিয়ে একটি গেট দেওয়া যাবে বাড়িতে প্রবেশ করার জন্য। সেক্ষেত্রে হচ্ছে বাড়িটির এই পাশ দিয়ে পেছনে যাওয়ার জন্য রাস্তা রাখতে হবে, তাহলে এই সিঁড়ির নিচে এখানে একটি গেট দেওয়া যাবে। আপনাদেরকে এখন বাড়িটির ভেতর ডিজাইন একটু দেখিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি, যদিও আপনারা দেখেছেন অ্যানিমেশন ভিডিওটিতে। ছাদ সরিয়ে নিয়েছি বাড়িটির ভেতরের ডিজাইন। আপনাদেরকে বলেছি যে বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, এর মধ্যে হচ্ছে একটি মাস্টার বেডরুম রয়েছে। ডিজাইনটি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে যে খোলা বারান্দাটি পাবেন, এখানে বসার জন্য বেঞ্চ দিতে পারবেন আপনারা। এই যে মেইন ডোরটি রয়েছে, মেইন ডোরে প্রবেশ করার পরেই এখানে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমটিতে ফার্নিচারগুলো কীভাবে সাজাবেন এটা কিন্তু একটি সুন্দর আমরা ডিজাইন দেখিয়ে দিয়েছি, অ্যারেঞ্জমেন্ট দেখিয়ে দিয়েছি। যেমন এই যে ওয়ালটি রয়েছে, এই ওয়ালে একটি টেলিভিশন ইউনিট করতে পারেন সুন্দর করে, এবং এইভাবে হচ্ছে আপনারা সোফাগুলো রাখতে পারেন, অথবা আপনি আপনার মতো করেও সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এই ড্রয়িং রুমের সাথেই এদিকে সামনে একটি বেডরুম রয়েছে। প্রবেশের ডোর হচ্ছে ড্রয়িং রুমের ভিতর দিয়ে। এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। এই যে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে এই বেডরুমের সাথে, এবং সামনে হচ্ছে সুন্দর একটি বারান্দা রয়েছে। এই বেডরুমটির ফার্নিচারটিও কীভাবে সাজাবেন সেই ডিজাইনটি কিন্তু দেখিয়ে দিয়েছি। ড্রয়িং রুম দিয়ে একটু সামনে আসলে এখানে পেয়ে যাবেন হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস, সম্পূর্ণ সেপারেট। এই রুমটি কিন্তু যথেষ্ট বড় রয়েছে, ড্রয়িং প্ল্যান আপনাদেরকে মাপ দেখাবো। এই ডাইনিং রুমের সাথে এদিকে হচ্ছে কিচেন রয়েছে এবং এর সাথে হচ্ছে টয়লেট রয়েছে, কমন টয়লেট।
এবং বাড়িটির পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে এবং এই দুটি বেডরুমের মাঝেই হচ্ছে একটি প্যাসেজ রয়েছে পেছনে যাওয়ার জন্য। পেছনে বলতে মূলত সিঁড়ি রুমে যাওয়ার জন্য, সিঁড়িতে যাওয়ার জন্য। এই দুটি বেডরুমের ফার্নিচারগুলো কিভাবে সাজাবেন আমি দেখিয়ে দিয়েছি এই ডিজাইনের মধ্যে। এই দেখেন, এই বেডরুমে এখানে একটি ক্যাবিনেট রাখতে পারেন, এদিকে একটি পড়ার জন্য টেবিল রাখতে পারেন এবং বেডটাকে এভাবে রাখতে পারেন। এই পাশের যে বেডরুমটি রয়েছে এই বেডরুমটিতে আপনারা হচ্ছে এদিকে একটি ওয়াল ক্যাবিনেট রাখতে পারেন এবং বেডটির এই পাশে যে দেয়ালটি রয়েছে এই দেয়ালও হচ্ছে আপনারা একটি পড়া টেবিল বা অন্য ওয়ার্ড্রোব বা অন্য কোনো ফার্নিচার রাখতে পারবেন। আর এই প্যাসেজ দিয়ে সামনে আসলে এখানে সিঁড়ি রুম পাবেন। পেছনের যে ডান পাশের যে বেডরুমটি রয়েছে এই বেডরুমের সাথে একটি বারান্দা ছিল, আমার দেখাতে আসলে খেয়াল ছিল না। এই যে দেখেন একটি বারান্দাও আছে এই বেডরুমটির সাথে। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাড়িটির বাইরের ডিজাইন। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই ড্রয়িং প্ল্যানের মধ্যে কিন্তু কলামগুলো কীভাবে বসানো হয়েছে দেখানো আছে। তবে আপনি বাড়ি করার সময় অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে করবেন, কারণ সব কলামের সাইজ এক হয় না, প্রয়োজন অনুযায়ী কলামের সাইজ ছোট বড় হয় এবং রডের পরিমাণও কম বেশি হয়। তো ড্রয়িং প্ল্যানটি আপনাদেরকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে কি পরিমাণ জমি লাগবে এটি একটু দেখিয়ে নিই। জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে 52 ফিট, চওড়া বা প্রস্থে দরকার হবে 30 ফিট। মোট জমি লাগবে হচ্ছে 1560 বর্গফুট বা স্কোয়ার ফুট প্রায়। এই জায়গাটি শতাংশ বা ডেসিমেলে হিসাব করলে হচ্ছে 3.59 শতাংশ, 3.5 শতাংশ থেকে বেশি, এবং কাঠা হিসাব করলে হচ্ছে 2.17 কাঠা, 2.25 কাঠা থেকে একটু কম জায়গা বা জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। এখানে দেখেন মাপও দেওয়া আছে প্রায় 52 ফিট এবং 30 ফিট। রুমের মাপগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। প্রথমে যে খোলা বারান্দাটি পাবেন, এই বারান্দাটি লম্বা রয়েছে 16 ফিট 9 ইঞ্চি এবং চওড়া রয়েছে 4 ফিট 6 ইঞ্চি। এরপরে আমরা যে ড্রয়িং রুমটি পাবো, এই ড্রয়িং রুমটিও লম্বা রয়েছে 16 ফিট 9 ইঞ্চি এবং চওড়া রয়েছে 12 ফিট। সামনের যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। এই বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বা রয়েছে 10 ফিট এবং চওড়া রয়েছে 3 ফিট। এই বেডরুমের যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বা রয়েছে 7 ফিট এবং চওড়া রয়েছে 4 ফিট। বাড়িটির মাঝে যে ডাইনিং রুমটি রয়েছে বা ডাইনিং স্পেসটি রয়েছে, এই ডাইনিং রুমটি লম্বা রয়েছে 19 ফিট 9 ইঞ্চি এবং চওড়া রয়েছে 11 ফিট। এই ডাইনিং রুমের সাথে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বা রয়েছে 9 ফিট এবং চওড়া রয়েছে 6 ফিট 8 ইঞ্চি। এই কিচেনের সাথে যে কমন টয়লেটটি রয়েছে, এই কমন টয়লেটটি লম্বা রয়েছে 9 ফিট এবং চওড়া রয়েছে 4 ফিট। বাড়িটির পেছন দিকে যে দুটি বেডরুম রয়েছে, এর মধ্যে বাঁ পাশের যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। ডান পাশের যে বেডরুমটি রয়েছে 3 নাম্বার বেডরুম, এই বেডরুমটিও লম্বা রয়েছে 12 ফিট এবং চওড়া রয়েছে 12 ফিট। এই বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে এই বারান্দাটি লম্বা রয়েছে 10 ফিট এবং চওড়া রয়েছে 3 ফিট। পেছন দিকে যে সিঁড়ি রুমটি রয়েছে এই সিঁড়ি রুমটি লম্বা রয়েছে 17 ফিট 4 ইঞ্চি এবং চওড়া রয়েছে 6 ফিট 6 ইঞ্চি। এই ছিল হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ। এখানে তিনটি বেডরুমই স্ট্যান্ডার্ড সাইজে রয়েছে 12 ফিট বাই 12 ফিট। এছাড়া ড্রয়িং ডাইনিং রুমগুলো যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। টয়লেটগুলোকে আমরা চেষ্টা করেছি বড় করার জন্য। আপনার যদি জায়গার পরিমাণ কম হয় বা আপনার বাজেট যদি কম হয় তাহলে আপনি রুমগুলোকে এবং অন্যান্য স্পেসকে একটু ছোট করেও এই বাড়িটিকে সুন্দরভাবে করতে পারবেন। আর আরেকটা মাপ দেখিয়ে দিই, এই যে মাঝে যে প্যাসেজটি রয়েছে প্যাসেজটি চওড়ায় হচ্ছে 4 ফিট 4 ইঞ্চি রয়েছে। এই বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কেও আপনাদেরকে একটি ধারণা দিয়ে দেই। এটি একটি একতলা বাড়ি, তাই এই বাড়িটি নির্মাণ করতে গেলে বা তৈরি করতে গেলে একতলা ফাউন্ডেশন দিলেই হবে। একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি যদি আপনি বর্তমান সময়ে ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক হুবহু সেভাবে নির্মাণ করতে চান তাহলে প্রায় 34 থেকে 35 লক্ষ টাকার মতো খরচ হবে। এই বাজারের ভিতর হচ্ছে বাড়িটির ফ্লোরের টাইলস, ভিতরের বাথরুম, কিচেনের ওয়ালের টাইলস এবং দরজা, জানালার গ্লাস, গ্রিল, ইলেকট্রিক্যাল মালামাল, সকল শ্রমিক বা লেবারের মজুরি সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। এই 34 থেকে 35 লক্ষ টাকা খরচ করে আপনি এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরও 1-2 লক্ষ টাকা কম বা বেশি লেগে যেতে পারে নানান কারণে, এবং ভবিষ্যতে যদি মালামালের দাম বেড়ে যায় সেক্ষেত্রে কিন্তু বাড়িটির নির্মাণ খরচ আরও বেড়ে যাবে। এই ছিল হচ্ছে সবকিছু। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর এবং ক্লিয়ার একটি ধারণা দেওয়ার জন্য। এরপরও আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। ডিজাইনটা বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।